Yo, what's up guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই আছো ভালো। আর আমরা চলে এসেছি একটা নতুন Meme review ভিডিও নিয়ে। আগের একটা Meme review মানে ছেড়েছিলাম, যেটাই তোমরা অনেকেই দেখেছো, চারশো পাঁচশো জন লোক, কিন্তু সেটা লাইক করোনি, তোমরা কমেন্ট করোনি। তো যারা এটাকে দেখছো অবশ্যই এটাকে লাইক করবে, কমেন্ট করবে, আর ভিডিওটা ভালো লাগলে কোন পার্টটা ভালো লেগেছে কমেন্টটা জানাবে, আর আগের ভিডিওটা দেখবে, ঠিক আছে? এখানে মেনশন করে দেবো, আগের ভিডিওটাও দেখবে। আর আমাদের সাথে আছে আমাদের অ্যাক্টর তৌফিক, আজকে আছে। তৌফিক কিছু বলো।
কি আর কর, তোমার সেই এই জায়গাটা দিয়ে আসলে এসছে, সেই বেশি করে চলবে।
তো তো ভিডিও স্টার্ট করা যাক, চলো।
হ্যাঁ।
আরে বাবা নেই, এই সুযোগে তাড়াতাড়ি এসো।
খুলছে না কেন?
হে বৌমা, বৌমা, আমি চুরি করে চানাচুর খাচ্ছি,
আপনাকে এসব উল্টো পাল্টা খেতে মানা করেছি না? চলুন দুধ দেবো।
তুমি আমাকে দুধ দেবে বৌমা?
চুপচাপ ভালো বুড়োর মতো এখানে বসে দুধটা খেয়ে নিন।
এই দুধ।
পিছে দেখো পিছে।
रुको जरा।
এই তাড়াতাড়ি নাও, তোমার বাবাকে বাইরে বসিয়ে এসেছি।
হে বৌমা,
বাবা, আপনাকে বাইরে বসে দুধটা খেয়ে নিতে বললাম যে।
না ওই দুধ খাবো না বৌমা,
তবে কি খাবেন আপনি?
আমার ছেলে যা খাবে আমি তাই খাবো,
আপনার ছেলে এখন খাবে না, ঘুমোবে।
তবে আমিও ঘুমাবো বৌমা।
মনে হয় ঘুমিয়ে গেছে। এই এই বাবা ঘুমিয়ে গেছে, নিচে এসো।
হে।
তো বাস এই ভিডিওটা দেখে আমরা জাস্ট এটাই বলবো, আমি কিছু বলবো না, এটা তৌফিক বলবে। তো গাইজ, বাড়িতে যদি এরকম ধরনের বাবা বা শ্বশুর থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবধানে থাকবেন, আর ঘরে দরজা দিয়ে যা করার করবেন, তাহলে কিন্তু খুব মানে খাতরা ফেসে যাবে বলে দিচ্ছি। আর চলো নেক্সট ভিডিওর দিকে যাই। ভাই এদের ভিডিওর আমার বেস্ট পার্ট কোনটা লেগেছে জানো? বৌমা আমি চুরি করে চানাচুর খাচ্ছি, গলাটা জাস্ট অসাম ছিল। চলো নেক্সট ভিডিও দেখা যাক। উফ বা আমি হলে তো ফেলতাম না, এখানেও ফেললে হবে না, আমি হলে খেয়েই নেব। সবথেকে ভালো ডাস্টবিন, গুড জব, বেস্ট, এর থেকে ভালো ডাস্টবিন হতে পারে না, এরাই আসলে ডাস্টবিন। তো বস দেখো, পাঁচ টাকা যদি একটা চিপসের প্যাকেট কিনি, এমনিতেই ওতে হাওয়া ভর্তি থাকে, চিপস তো এতটুকু থাকে, চার পাঁচ পিস থাকে, কিছুই থাকে না। তার উপরে যদি এরকম তিনটে পড়ে যায় ভাই, বুকটা জ্বলে ভাই, জ্বলে জ্বলে চলে। চলো ঠিক আছে, আমরা নেক্সট মিম দেখবো। নেক্সট, ভাই লবণ দিতে বলেছিল, লবণটা ঢেলে দিতে বলেনি পুরো।
পুরো কোটা সবাই
এই জন্যই বলে না, বাচ্চা মানুষদের বিরুদ্ধে কিছু বলবো না গো, আমরা নেক্সট মেম দেখবো। লবণ দিতে বলেছে, লবণের কোটোটাই পুরো ঢেলে দিচ্ছে। কি হচ্ছে ভাই, ওটা কি ছিল কিছুই তো বুঝতে পারি না, আমরা বাচ্চা শিশু কিছুই বুঝি না। মানে কি করছে, গাছ কাটছে আর গাছ দিয়ে পানি বেরোচ্ছে, বোধহয় ভেতরে ওভারলোড হয়ে গেছে পানি। আমরা তো এই বুঝেছি, তোমরা কি বুঝেছো কমেন্টে জানিও। এই কি রে, জয়পুর কা স্পাইডারম্যান। ভাই স্পাইডারম্যানের কি আর কোনো কাজ নেই? সে বুড়োদের সাথে টাচ কাটানি শুরু করে। ভাই দেখো, যখন স্পাইডারম্যান মানে ফ্রি টাইম পায় বা দেশ মানে দুনিয়া বাঁচানো হয়ে গেছে, কি বলে থ্যানোসের পিছনে ঘুষি মেরে তাড়িয়ে দিয়েছে, এখন কি করবে? এখন এসে চারজন বুড়োর সাথে বসে টাস পেটানি শুরু করেছে।
কাকুদের সাথে
হ্যাঁ তুই বল।
কাকুদের সাথে টাস খেলছে।
আচ্ছা, বুড়ো কাকুদের সাথে টাস পেটাচ্ছে এখন স্পাইডারম্যান। কি হচ্ছে, মাছ ধরবে? আচ্ছা এটা তো পড়তে যাচ্ছিল, ওই কিনা পড়ে যায়। পুরো ভিডিওয় বন্ধুত্বর কি ছিল আমি জানি না গো, কিন্তু আমার মেন কোন জায়গাটায় ভয় লাগছিল, ওই ছেলেটার প্যান্ট ভিজে আছে আর চাম গার্ডার প্যান্ট যদি খুলে যায় একবার, ওখানে বেশি কারেন্ট হয়ে যাবে।
আমার ফোনে রিচার্জটা করে দে, আমি তোকে বলতেছি, আমি তোর পায়ে শত কোটি প্রণাম জানাই।
সালা
তোর মতো দাদা কখনো বোনের পাশে থাকে না, মানে থাকে মানে তোর মতো দাদা ছাড়া কখনো কেউ কখনো বোনের পাশে থাকে না। ঠিক ঠিক ঠিক
আসল কথাটা প্রথমে বেরিয়ে গেছে,
ঠিক ঠিকই সাড়া দিছে তাই তো।
তাহলে তুই আমাকে টাকাটা দে, আমি রিচার্জটা করে আসি।
যেটা মেন কথা সেটা প্রথমেই মুখ দিয়ে বেরিয়ে গেছে।
তোর পায়ে মাথা এই যে দিলাম আমি সরব।
পাঁচ আর মাথা গরম করাস না। ও এখন ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে, ও দুদিন ধরে কান্নাকাটি লাগাই দিছে।
দে না দাদা,
দেখা যাবে, আমি বললাম তো আজকে বিকালে, এখন না, আমি এখন জীবনও দিব না।
না বিকালে না।
ফোন পে ব্যালেন্স নেই।
পাঁচ হাজার।
পাঁচ হাজার
ছাড়বো না, তুই আমার দাদা, তুই টাকা না দিলে কে দিবে?
ও ও ইমোশনাল ব্ল্যাকমেল।
টাকা, পাঁচ হাজার।
তো বস, তোমাদের কার কার বোন আছে এরকম যাদের মানে রিচার্জ শেষ হয়ে গেলে, বা তোমরা কারা? দেখো আমি কিন্তু এরকম করেছি রিচার্জ শেষ হওয়ার মানে পরে বাড়িতে, বাট এখন পয়সা আছে ওই জন্য নিজেই করে নিই, চাইতে হয় না, বাট এক সময় করেছি। আর তোমরা কারা কারা এরকম করেছো জানিও কমেন্টে। আর তোমাদের কার কার এরকম বোন আছে জানিও। এমনি সময় পাত্তা দেবে না, যখন কিছু লাগবে এসে পা ধরে কেঁদে মেঁদে শেষ করে দেবে। ভাই এটা ইতাচি মাঙ্গেকিউ সারিঙ্গান। তো বস আজকের Meme review video এই অবধি ছিল। আর তোমাদের কি এর মধ্যে ভালো লেগেছে আমি জানি না, কিছু ভালো লেগেই থাকতে পারে, লাগলে অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন প্রেস করতে ভুলবে না, আর বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবে না। দেখো আমাদের দেখে লাভ নেই, যে মিমগুলো দেখাচ্ছে ওগুলো দেখো, ওগুলো বেশি ফানি ছিল। আর তৌফিক তুমি কিছু বলে দাও।
একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, তোমার জন্য এত কষ্ট করছি।
আর করছে না, বহুত বদমাশ, লাইক কমেন্ট শেয়ার করছে না। বাই।